আমার সাথে এখন যাকে দেখছেন তিনি মাত্র 3 বছর আগে বাংলাদেশ থেকে এসেছেন যুক্তরাজ্যে পড়াশোনার জন্য। এরই মধ্যে ব্রিটিশ বিখ্যাত শেফ গর্ডন রামজির সাথেও কাজ করার অভিজ্ঞতা অর্জন করেছেন তার রেস্টুরেন্টে কাজ করার। এছাড়াও ভিসা সংক্রান্ত অনেক জটিলতায় অনেকেই পড়তে হয়, কিন্তু আরাফাতুল ইসলামকে খুঁজে নিয়ে কাজ দিয়েছেন বিখ্যাত প্রতিষ্ঠানগুলো। কিভাবে সম্ভব হলো, কথা বলবো আরাফাতুল ইসলামের সাথে।
2021 সালে যখন কোভিড স্টার্ট হয়, at the beginning of the 2021 জানুয়ারি মাসে আমি কোভিডের টাইমে, একদম হার্ড কোভিডের টাইমে আমি এখানে এসেছিলাম স্টুডেন্ট ভিসায়। আমি এমএসসি করতে এসেছিলাম ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি নিয়ে। সো আলস্টার ইউনিভার্সিটি নর্দার্ন আয়ারল্যান্ডের, not in ইউকের নর্দার্ন আয়ারল্যান্ড পার্টে বেলফাস্টে এসেছিলাম।
বেলফাস্টে, হ্যাঁ।
হ্যাঁ, সো ওইখানে আসার পরে আমি আমার স্টুডেন্ট থাকাকালীন অবস্থায় কোভিডের সময় সব কিছু ক্লোজ ডাউন, সব কিছু বন্ধ, সবাই জব পাচ্ছে না, হাহাকার।
হুম
আসলে এখানে আমি একটা নিউজ সবাইকে দিতে চাই, আসলে জব পাওয়াটা স্কিলের উপর ডিপেন্ড করে।
হুম
ইভেন যে কোভিডের টাইমে কেউ জব পাচ্ছে না, আমি আমার 14 ডেজ কোয়ারেন্টাইনের পরে 15 ডেতে আমার জব শুরু করেছি ইনশাল্লাহ।
হুম আচ্ছা।
সো আমার কোনো সমস্যা ফেস করতে হয় নাই, যদিও বা ওটা লো স্কেল স্যালারি ছিল, বাট আমি জব পেয়েছি, জবলেস ছিলাম না। সো ওই সময় আমি রান করার সময় কয়েক মাস পরে শুনলাম গভর্নমেন্ট ওপেন করতেছিল যে ওয়ার্ল্ড ওয়াইড আবার সব জায়গায় সিটিং ওপেন করতেছিল আউটসাইডে।
হুম
ওই সময় আমি আমার জব অ্যাপ্লিকেশন শুরু করি। জব অ্যাপ্লিকেশন শুরু করার পরে যেহেতু আমি দেশেও শেফের কাজ করেছি রেডিসন ব্লুতে চট্টগ্রামে, সো আমার এক্সপিরিয়েন্স ছিল, স্কিল ছিল, যার কারণে আমি এখানে জন ক্রিস্টিফার নোভেলি, ফ্রেঞ্চের one of the top chef, ওনার আন্ডারে কাজ করার সুযোগ পাই ম্যারিয়ট হোটেল নর্দার্ন আয়ারল্যান্ডে। ওখানে আমার জার্নিটা আমি কন্টিনিউ করতে থাকি। এর মাঝখানে আমাকে ওইখানে number 1 chef Michael Dean job offer করে, বাট আমি নুবেলিকে চুজ করি ওই ক্ষেত্রে, ডিনের সাথে কন্টিনিউ করিনি। নুবেলির সাথে জব করার পরে আমার গ্র্যাজুয়েশন, ওইখানে জব গ্র্যাজুয়েশন দুইটাই একসাথে শেষ করি। শেষ করার পরে আমি এখানে ইউকেতে আসা হয়, সরি লন্ডন লন্ডনে মুভ করি।
লন্ডনে মুভ করেন, হ্যাঁ।
আমার গর্ডন র্যামসির রেস্টুরেন্ট থেকে অফার আসে, এখানে আমি ইন্টারভিউ দিই, আমি ইন্টারভিউ দিয়ে ওইখানের জন্য সিলেক্টেড হই। তারপরে গর্ডনের সাথে কন্টিনিউ করার পরে ওইখানে আমার স্কিল অ্যান্ড এক্সপিরিয়েন্স সব কিছু শেয়ার করি।
James, I have 4 kilo of prawn here. So give me the time.
কিন্তু সবার মতো আমিও ভিসা জটিলতায় তখন একটু করে ফেস করছি।
For the 2 minutes.
আর ওই ভিসা জটিলতার কারণে আমি একটা নতুন কোম্পানির কাছে মুভ করি।
2 minutes not possible. I think start at 4 minutes. On 4 minutes. So 4 minutes and start 4 kilo of prawn.
ওই কোম্পানিটা হচ্ছে aqueous restaurant. ওরা আমাকে ভিসা Offer করে আর ভালো পজিশনও offer করে।
So I speed up myself.
Skill থাকলে, আমি এখানে শুনি সবাই অনেক টাকা পে করে বা জব খুঁজে, বাট আমার মনে হয় এটা কিছুই করতে হয় না। যদি কোনো একটা স্কিল সাইড থাকে আপনাকে মানুষ খুঁজবে। তো আমি অ্যাকোয়াসের পরে আরও বেটার অফার পাই। এখন যেটা রান করতেছি আমি, এটা হচ্ছে রয়েস রেস্টুরেন্ট ওয়েলেনে। সো ওই ফ্যামিলি রেস্টুরেন্টের সাথে আমার আসলে একটা পার্সেন্টেজ ভালো ডিল হয়, যেটাতে আমি এখন কন্টিনিউ করতেছি।
তো এখন আপনার দুইটা বিষয়, একটা হচ্ছে আপনি মানে কি ধরনের শেফ, কোন ধরনের?
শেফ বলতে আমরা মডার্ন ফ্রেঞ্চ স্টাইল কোজিনগুলো করি। আমি যখন নোবেলের সাথে ছিলাম ফ্রেঞ্চ স্টাইল করেছিলাম। এরপর আমার অ্যাকোয়ার রেস্টুরেন্ট হচ্ছে ইতালিয়ান কোজিন ছিল। এখন আমি যে রেস্টুরেন্ট রান করি এটা হচ্ছে modern British. So it's kind of like all international cuisine. আমাদের
আপনার যেটা আপনি একটা ভিসার কথা নিয়ে এসেছেন, অনেকেই তো ধরেন কিনতে হয় টাকা দিয়ে, তো আপনার ক্ষেত্রে তো সেরকম কিছু হয় নাই।
না, আমি এখনও স্কিল ওয়ার্কার ভিসায় রয়েছি, যার কারণে আমি একটু লিমিটেড জায়গায় আছি।
আপনি এখন কোন ভিসায় রয়েছেন?
না হলে হয়তোবা নিজের ব্রাঞ্চ ওপেন করতাম। আর এই ক্যাপাবিলিটি আল্লাহর রহমতে এখনই হয়ে গেছে।
আপনি কি মানে এটা আপনাকে অফার করেছে এই ওয়ার্ক পারমিটটা, না?
হ্যাঁ, ওয়ার্ক পারমিটটা আমাকে স্টিল অনেক কোম্পানি অফার করে। এটার জন্য সবাইকে বলবো লিঙ্কডইনে অ্যাকাউন্ট খুলতে।
হুম।
আপনার যে স্কিল সেট এগুলো লিঙ্কডইনে সাজাবেন। আর আপনারা ওইখানে যদি আপনি আপনাদের ডে টু ডে অ্যাক্টিভিটিসগুলো আপডেট করেন, মানুষ অটোমেটিকলি অফার করবে আপনাকে জব। মানে যখন হায়ারিংয়ের রিক্রুটমেন্ট এজেন্সিগুলো খুঁজে, ওরা খুঁজে নিয়ে অফার করে। টেকনিক।
এখানে আপনার গর্ডন রামজি খুবই বিখ্যাত শেফ, তার রেস্টুরেন্টে আপনি কাজ করেছেন, তার সাথে কাজ করেছেন, এক্সপিরিয়েন্সটা কেমন?
আসলে বলবো অ্যামেজিং একটা এক্সপিরিয়েন্স। ওইখানে প্রফেশনালিজমটা টপ লেভেল লাগে। আপনাকে গালিও দিতে পারে, বাট আপনাকে প্রফেশনালি নিতে হবে। আপনাকে ওইটাকে ইমোশনের সাথে নিলে হবে না। আমাদের দেশের মানুষজন ইমোশনাল বেশি প্রফেশনালিজমের থেকে। সো ইংলিশ রেস্টুরেন্টগুলো আসলে অনেক রাফ যায়, অনেক tough. Every second count, every second count. আপনি একটা সেকেন্ডও নষ্ট করতে পারবেন না। আর আপনাকে একটা ফ্লেমের দিকে আগাইতে হবে।
হুম হুম
একটা ফ্লেমের দিকে আগাইতে বলতে আপনাকে খুবই ডেসপারেট থাকতে হবে যাতে আপনি ভালো কিছু করতে পারেন।
হুম।
সো কিন্তু সবাই সুপার ফ্রেন্ডলি। ইংলিশ এনভায়রনমেন্ট আপনি যেখানেই কাজ করেন সবাই সুপার ফ্রেন্ডলি, বাট কাজের ক্ষেত্রে সবাই প্রফেশনালিজম 100% চাই, ড্যাম শিওর।
আপনার পরিকল্পনা কি? মানে যেহেতু আপনি খুবই ভালো শেফ এবং আপনার পরিকল্পনা ছোট করে যদি একটু বলেন।
আমার পরিকল্পনা হচ্ছে, আমি রিসেন্টলি একটা বই লিখেছি, The Culinary Canvas of Bangladesh, world wide পাওয়া যাচ্ছে, অ্যামাজনে অ্যাভেলেবল।
হ্যাঁ। হুম হুম।
আমার প্ল্যান হচ্ছে বাংলাদেশি ফুডটাকে আমি বিশ্বের দরবারে তুলে ধরবো।
হ্যাঁ।
আমরা যে আইডেন্টিটি ক্রাইসিসে ভুগতেছি, আর ইভেন আমার রেস্টুরেন্ট মডার্ন ব্রিটিশ হলেও আমি অনেক বাঙালি রেসিপিকে এখানে পুশ করছি।
হুম হুম হুম।
যদিও মডার্ন ব্রিটিশ করি, আমি অনেক বাংলা রেসিপিকে আমার রেস্টুরেন্টে চালাই আমি।
হুম।
সো আমার উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশকে সবাই চিনবে, বাংলাদেশি ফুডকে সবাই চিনবে। আমাদের কাছে অনেক ইনগ্রিডিয়েন্ট আছে, আমাদের হেরিটেজটা অনেক রিচ। আমি চাইবো ওইটাকে টপ লেভেলে নিয়ে যেতে। বাই 2030 আমার একটা মিশন আছে। সো ইনশাল্লাহ যদি সবাই দোয়া করেন, হোপফুলি রেজাল্ট দেখতে পারবেন।
আর ছোট করে যদি একটু বলেন, অনেকেই দেশে এসছেন, অনেকেই ওয়ার্ক পারমিট খোঁজেন বা ওয়ার্ক পারমিটে যেতে চান, তাদের জন্য আপনি কি পরামর্শ দিবেন ছোট করে?
আমি সবার জন্য পরামর্শ দিব, আপনাকে স্কিলের দিকে দৌড়াইতে হবে, ওয়ার্ক পারমিটের দিকে দৌড়াবেন। কেন আপনাকে আমি হায়ার করবো? আপনি বাংলাদেশে একটা ছোটো চাকরি যখন জোগাড় করতে পারেন না, আপনি একটা ডেভেলপ কান্ট্রিতে আসি চিন্তা করেন অ্যাডমিনিস্ট্রেশন জব করবেন, আপনি কি পাবেন? পাবেন না। সো আপনাকে আপনার স্কিল সেটের দিকে মুভ করতে হবে, দেখতে হবে আপনার কি দক্ষতা আছে, কেন আপনাকে একটা কোম্পানি দিবে, কেন আপনাকে একটা কোম্পানি পে করবে।
হুম হুম।
এই আনসারগুলো যদি আপনার কাছে থাকে, that means আপনার কাছে জব অটোমেটিক চলে আসবে।